আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করতে যাচ্ছি খুবই চমৎকার একটা জিনিস। এটা আসলে একটা ল্যাপটপ স্ট্যান্ড। আমি যখন খুলবো তখন আপনারা বুঝবেন। এটা হচ্ছে আমাদের ল্যাপটপ স্ট্যান্ড। এটার বিভিন্ন অপশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা এ বরাবর টান টান দিলে এটা বড় হয়ে যায়। আপনি আপনার সুবিধাজনক সাইজ বড় ছোট করতে পারবেন। এই যে এভাবে দিবেন ফোল্ডিং, আবার এভাবে দিলে এটা বড় ছোট হয়ে যায়। তারপর এই যে এখানে দুইটা দেখুন, এই যে এটা এরকম এরকম করলে এখানে দুইটা পায়া আছে, এই একটা এই একটা। তো এই যে বিভিন্ন ফোল্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কাজ হচ্ছে আপনি যখন এই দুই জায়গায় এখানে আর এখানে দিবেন, এই দুই জায়গায় আপনি যখন এগুলো রাখবেন তখন ল্যাপটপটা থাকবে এভাবে, এরকম থাকবে। দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন, এভাবে থাকবে। তো আপনি চাইলে আপনার সুবিধাজনকভাবে পিছনে নিতে পারবেন। এই যে পিছনে যে পোর্টগুলো আছে সেগুলোতে নিতে পারবেন। তিন, এখানে হচ্ছে তিন, এই যে তিন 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 নাম্বার। চাইলে আবার একদম শেষটা তো নেওয়া যেতে পারে। তো এটা আসলে একটা অ্যালুমিনিয়ামের তৈরি ল্যাপটপ স্ট্যান্ড। এটা খুবই মজবুত। তো ওরা ক্লেম করতেছে এটা প্রায় পাঁচ কেজির মতো ওজন নিতে পারে। তো আমার একটা ল্যাপটপ আছে, আমি এটা লাগাই আপনাদেরকে দেখতে দেখাচ্ছি। তো এগুলো আসলে কেন নেওয়া হয়? এগুলো নেওয়ার অনেকগুলো উদ্দেশ্য আছে। তার ভিতরে একটা উদ্দেশ্য হচ্ছে গিয়ে এয়ার ফ্লো, ল্যাপটপের ভিতর যেন এয়ার ফ্লো ভালো হয়। তো এটা হচ্ছে আমার ল্যাপটপ। এই যে আমি এটা এভাবে রেখে আমি ল্যাপটপটা ওপেন করতে পারি। এই যে এই যে আমি ল্যাপটপটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা আমি ওপেন করলাম। এই যে এখানে রেখে আমি ল্যাপটপ চালাতে পারবো। আমি চাইলে এটা আরও আরও বড় করতে পারবো। আমি চাইলে এটা আর একটু বড় করে এই বরাবর রাখতে পারবো। এই যে এই বরাবর, এই বরাবর রাখলে ল্যাপটপ আরও উঁচুতে থাকবে। এই যে এই বরাবর রাখতে পারবো। এই বরাবর রাখলে আমার জন্য কাজ করার কাজ করতে সুবিধা হবে। তো এইভাবে রাখলে আসলে আমরা যেন ঠিকমতো ল্যাপটপটা ভালো করে দেখতে পারি, আর ল্যাপটপের যেন ভেন্টিলেশনটা, ল্যাপটপের যাতে ভেন্টিলেশনটা ভালো হয়, এই আসলে মূল ব্যাপার, যাতে ঠিকমতো ল্যাপটপের নিচ দিয়ে বাতাস যেতে পারে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলার। ল্যাপটপ যখন কাজ করে তখন এটার প্রসেসর গরম হয়, গরম হলে এখান দিয়ে বাতাসগুলো, গরম বাতাসগুলো বের হয়। কিন্তু আমরা যখন ল্যাপটপটাকে এভাবে রেখে দিই তখন ভেন্টিলেশনটা সামান্য সমস্যা হয়। তারপরে এটা আসলে মেজর সমস্যা না। মেজর সমস্যা হচ্ছে গিয়ে আমাদের কাজ করার সুবিধা। আমরা যখন ডেস্কে বসে কাজ করি তখন আমরা যখন ল্যাপটপটাকে এভাবে রেখে কাজ করি তখন আমরা টেবিলে বসে আমাদের মানে নির্দিষ্ট যে মানে ভিশন বা আমরা দেখতে পাই ওই জিনিসটা করতে পারি। তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের রিভিউ।
এটা আপনারা বিভিন্ন অনলাইন শপে পেয়ে যাবেন। আমার কেনা দাম পড়ছে প্রায় তিনশো আশি। বিভিন্ন অনলাইন শপ যেমন দারাজ, তো এই অনলাইন শপগুলোতে এটা আরও আরও কমে পাবেন। আশা করছি খুব সুন্দর একটি ডিভাইস আপনাদেরকে দেখাতে পারলাম। ইনশাআল্লাহ পরবর্তী কোনো সময় অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।